কাছে জমি আমার না, এই যে আমি খাজনা খারিজ সব কিছু দিচ্ছি, আমার মায়ের থেকে আমি দিচ্ছি খাজনা, তাহলে সরকার আমার কাছে কেন খাজনা নিচ্ছে যে জমি আমার না? ভুট্টা ওরা কেটেছে, কাটার পরে আমি থানায় অভিযোগ করেছি, এমনকি অনেকের কাছে গিয়েছি। এখন ওরা আমার হুমকি দামকি দিয়েছে, বলে যে মামলা করলে নাকি আমার বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, মারিয়ে ফেলবে, আর ভুট্টার ভুটি গেলে মানে পাবে, মানে আমার আমি যেন বাড়ি থেকে না বেড়াই, মানে বিভিন্নভাবে আমার হুমকি দিচ্ছে। আর এই জন্যই মনে করেন যে আমি তো খুব মনে করেন যে প্রেশারের ভিতর রয়েছি, কারণ আমার পরিবারের আমার মা আছে, বোনরা আছে, তারা তো অসহায়, তাদের তো এরকম গার্জেন নাই। এই কারণে আমি এই যে কোর্টের বারান্দা বারান্দা ঘুরে বেড়াচ্ছি, আমি যেন কোনো মামলা না করি, তারা আমার হুমকি দিয়েছে কোনো মামলা করিস নি। এবার ভুট্টা কাটিছি একটু কাটি, যেগুলো কাটবো এবার পুরা কেটে দেবো। আমার পৌনে আট বিঘে জায়গা আছে, আমার বাড়ি দিয়ে মাঠ দিয়ে। ওরা আমার ভুট্টার স্বীকার করছে যে ভুট্টা কাটিছি, এবার তো অল্প কাটিছি, এবার সম্পূর্ণ কেটে দেবো, পাবো ভুট্টার ভুঁইয়ের সামনে আসে না। ওরা আমার অনেকই হুমকি ধামকি দিয়েছে। আর এই যে অনেকে বলছে যে আমি অভিনয় না, আমি অভিনয় করছি না, আমি কান্নাকাটি করে আমি ফিরে পাবো না জিনিসটা, জিনিসটা কান্নাকাটি করে ফিরে পাবো না। তারা অবশ্যই মানে বোঝা দরকার যে তারা আমার নামে অনেক মিথ্যা মামলা করেছে, আমার গাছ আমি কাটিছি, তারা মামলা করেছে। এখন বর্তমান মনে করেন যে আমি তার মিথ্যা দিয়ে মামলা দেবো না, আমি সত্যি দিয়েই তাদের মামলাটা দিতে পারছি। কারণ আমার কান্নাকাটির কোনো দরকার নেই, কারণ আমি ফিরে পাবো না কোনো জিনিস, তারা আমার মামা হয়ে সত্যি দেখে ইয়ে করেন যে মানুষে এক এক রকম বাজে মন্তব্য করে, বাজে কথা বলে, আপনারা এগুলো দেখেন সব। যে খাজনা দিচ্ছি আমি সব। তুমি এদিকে আসো ভাই, ভিতর মানে গেলে চলো। আমার কত হলো ক্ষতি এগুলো, ওগুলো তো দেখলে সব কত ওই সাইডে মাইডি, ওরা এইভাবে আমার ক্ষতি করলে। আমি একটা মেয়ে মানুষ, নাই গার্জেন, বাপ নেই, ভাই নেই, আমার মাটা আজকে মার সম্পদ আমার দিয়েছ বলে আজকে এরা স্বাস্থ্য মামারা এরকম ভাবে আমার ক্ষতি করবে, মার ফুফাতো ভাইরা ক্ষতি করবে, সম্পদের লোভ সারাতে পারে না তারা। তা আমারে আমার এমনকি সেদিনকে বারো জন এসে আমার দা পর্যন্ত ধরেছে, আমার ধান লাগানোর ওখানে, আমার মুনিশদের সব কিছু মুনিশদের কুপাবে, এই করবে ও করবে। সেদিনকে একবার পুলিশ প্রশাসন সব জানে যে আমার যে অবস্থা করেছে আমার মার্ডার করবে। আবার সেই ধানের ইয়ে সিয়ে সব নষ্ট করে দিয়েছে, আমার পাতো জোন খরচ মরচ সব আমার মানে খাসারাই বাবু এরকম করেছে। আর এই মন্টু আর শেরিকুল আর কৌসার এদের মানে ভাষা শুনলে ভাই আমার পাগল হয়ে যায়। আমার যে কোনো একটা ব্যবস্থা করেন যেন প্রশাসন যেন প্রশাসন আমার যেন কোনো একটা অ্যাকশন নেয় এর জন্য। আমার মায়ের সম্পদ আমার দিয়েছে, আমার মামা রেজিস্ট্রি করে দিয়েছে, আমি খাজনা দিচ্ছি, সব কিছু আমার নামে ওকে আছে।